তোমাদের কি বড় ভাই বোন কেউ আছে? বড় ভাই বোন কেউ নাই? তোমার আব্বু আম্মু নাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম হচ্ছে কক্সবাজার সি বিচ। আজকে এসে অনেক কষ্ট পাইছি আমি আমার দুই ছোট ভাইকে দেখে। ভাইয়া তোমাদের চোখের ভিতরে কি হয়েছে ভাই? ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, কি পড়ছে কি পড়ছে চোখের মধ্যে কি পড়ছে ভাইয়া?
অন্ধ হয়েছে জন্ম থেকে।
জন্ম থেকে?
জি।
তোমার নাম কি ভাইয়া?
জি।
তোমার নাম কি?
মাহমুদ নবী আমার নাম।
মোহাম্মদ নবী।
জি।
তোমার নাম ভাইয়া?
সৈয়দ নূর।
সৈয়দ নূর। তোমরা কি দুজন ভাই? হ্যাঁ, কি কে বড় এখান থেকে? কে বড়? তুমি বড় আর তুমি ছোট। আচ্ছা, তো তারা হচ্ছে জন্ম থেকেই অন্ধ। তো আসলেই অনেক কষ্ট পাইছি দেখে। তো ভাইয়া তোমার বাসা কোথায়? জি ভাইয়া, হিমছড়ি ওয়াজন না, হিমছড়ি ওয়াজন না। তো তোমাদের কি বড় ভাই বোন কেউ আছে? বড় ভাই বোন কেউ নাই? তোমার আব্বু আম্মু নাই? ও আচ্ছা আচ্ছা। তো তোমরা পড়ালেখা করো? পড়ালেখা করো না? তোমরা এখানে কখন আসছো? হিমছড়ি বলছো তো দূরে, হিমছড়ি বলছো না? হিমছড়ি তো এখান থেকে দূরে, আবার চলে যাওয়া। একটু ক্যামেরার দিকে তাকাও। আসলে অনেক কষ্ট তাদের, দুই ভাইয়ের হচ্ছে একজন থেকে একটা একটা চোখ নাই। তবে তোমরা ডেলি এমনি মানুষ কি সাহায্য সেবা করো তোমাদেরকে? এখন তো রমজান, এখন তো রমজান মাস। তোমার আব্বু আম্মু নাই? আম্মু কখন থেকে নাই? আম্মু কখন থেকে নাই তোমাদের? মানে ওরা বলতেছে হচ্ছে ওরা ওর আম্মু মানে ওরা জন্মগ্রহণ করে প্রায় এক বছরের মধ্যে ওর আম্মু মারা গেছে। তো তোমার আব্বু আব্বু
আব্বু বছর
কোথায় ভাইয়া? আর ওর আব্বু হচ্ছে একজন জেলে, মানে মাছ ধরে। আব্বু হচ্ছে মাছ ধরতে গেছে, ওখান থেকে পরে মারা গেছে। তো আমি ওরা হচ্ছে আমি যখন এখানে আসছি ওরা আমার কাছ থেকে একটু সাহায্য চাইছে। তো আমি তো একজন স্টুডেন্ট, দেখি ওদেরকে কি দিতে পারি। তো ভাইয়া তোমাদেরকে দেখে আমি আসলে অনেক কষ্ট পাইছি। হ্যাঁ, তোমার নাম কি বলছো তো ভাইয়া?
সৈয়দ নূর।
তোমার নাম?
মাহমুদ নবী।
এর নাম হচ্ছে সৈয়দ নূর, এর নাম হচ্ছে মোহাম্মদ নবী। তো ভাই এদের জন্য একটু দোয়া করবেন। সবাই হচ্ছে তারা হচ্ছে দুজনই ভাই। তো আমার সাধ্যের মতো কিছু দিবে ইনশাল্লাহ। আচ্ছা, বাই বাই। সবাইকে একটু সালাম দাও।
সালাম আলাইকুম।